চৈদুর্ঘুকারে চু, ডয় শূন্য রয় আকারে রা, চূড়া। ব, ধয় দুর্ঘুকারে ধু, বধূ। ধয় দুর্ঘুকারে ধু, প, ধূপ। রয় দুর্ঘুকারে রু, প, রূপ। কয় দুর্ঘুকারে কু, ল, কুল। ময় দুর্ঘুকারে মু, ল, মূল। তালাবস্যই দুর্ঘুকারে সু, ল, সুল। দয় দুর্ঘুকারে দু, র, দূর। রয় দুর্ঘুকারে রু, ঢয় শূন্য র, রুর। দয় দুর্ঘুকারে দু, ত, দূত। ভয় দুর্ঘুকারে ভূ, ত, ভূত। তাহলে বসয় দুর্ঘুকারে সু, র, সুর। ময় দুর্ঘুকারে মু, ঢয় শূন্য র, মুর। ধয় দুর্ঘুকারে ধু, লয়কারে লা, ধুলা। কয় দুর্ঘুকারে কু, প, কূপ। দন্ত শয় দুর্ঘুকারে সু, ত আকারে তা, সুতা। ময় দুর্ঘুকারে মু, লয়কারে লা, মূলা। চয় দুর্ঘুকারে চু, লয়কারে লা, চুলা। তয় দুর্ঘুকারে তু, লয়কারে লা, তুলা।